Dev versus Jeet, এই ক্ল্যাশটা, বক্স অফিস ক্ল্যাশটা মারাত্মক রকমভাবে এখন পপুলার হচ্ছে। তবে এই কথাটা কি অরিত্রদা আজকে বলেছে? অরিত্রদা একটাই মানে পডকাস্টে গিয়ে খুব সুন্দর সুন্দর কিছু স্টেটমেন্টস দিয়েছে, কথা বলেছে, খুব ভালো লেগেছে আমারও। তবে যেটা সবথেকে বেশি ভাইরাল হচ্ছে যে দেব ফ্যান এবং জিৎ ফ্যান মিত্রা, ওই ওই যে পুরো বিষয়টা এবং ওই জায়গাটা চত্বরটা, হাতিবাগানের চত্বরটা পুরো জ্যাম হয়ে যাওয়া এবং সেখানে রেডি পাগলু শত্রু, এই জিনিসটা এটা আগেও বলেছে অরিত্রদা, একটা আলাদা করে বোধহয় ভিডিওই বানিয়েছিল আমার মনে পড়ছে। তো এই জিনিসটা হওয়ার ফলে আমার কি মনে হয় যে আজও দেব ভার্সেস জিৎ কতটা রেলিভেন্ট। দু হাজার বাইশ সালে তাদের লাস্ট ক্ল্যাশ হয় রাবণ ভার্সেস কিশমিশ। বছর মানে কোভিড পরবর্তীতে সবথেকে আগে আমাদের ইন্ডাস্ট্রিকে যদি কেউ টেনে তুলে থাকে, এই দেব আর জিতই তুলেছে। কীভাবে তুলেছে? এই রাবণ আর কিশমিশ ভার্সেস করিয়ে। সেই বছরটা দুর্দান্ত বছর ছিল অ্যাকচুয়ালিতে, হিসাব করে দেখতে গেলে সবথেকে ভালো বছর দু হাজার বাইশেরটা গেছে বক্স অফিসের নিরিখে। অনেক ছবি সাকসেসফুল হয়েছে এবং সেটার মানে শুরু হয়েছে দেবদা জিৎদার হাত ধরে ঈদ রিলিজ দিয়ে। ঈদে আমাদের ছবি খুব মারাত্মক চলে তা নয়, কিন্তু আমাদের ছবির মূলত চলার জায়গা হচ্ছে ক্রিসমাস, দুর্গাপুজো এবং ফিফটিন্থ আগস্টেও যে খুব চলে তা নয়। তো তারপরেও আজকে দাঁড়িয়ে ঈদ রিলিজে দেবদা জিৎদার যে ক্ল্যাশ, সেটা কোথাও গিয়ে আমাদেরকে ভয়ঙ্কর রাবণ ভার্সেস কিশমিশ দেখিয়েছে। এবং ক্রেজ, শুধু ক্ল্যাশ হলেই তো হয় না, একটা ক্রেজও থাকতে হয়। সোশ্যাল মিডিয়া, পাবলিকের ক্রেজ, ফ্যান্সদের ক্রেজ, এ ওকে দেখাতে চাইছে যে চলো আমার ছবিটা বেশি ব্লকবাস্টার, ও বলছে দেখো আমার ছবিটা বেশি ব্লকবাস্টার, এ ওকে গালাগালি করছে, ও একে হচ্ছে, এইটা করে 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 এ ওকে দেখাবো, ও একে দেখাবো, এই করতে করতে অ্যাকচুয়ালিতে সিনেমাগুলো কিন্তু উপরের দিকে চলে যায় এবং সিনেমাগুলো কিন্তু ব্যবসা করে। এবং আমাদের ইন্ডাস্ট্রির পিলার হচ্ছে দেবদা অ্যান্ড জিৎদা। তো আজকে আমরা হয়তো হাতিবাগানকে পুরো জ্যাম ক্রিয়েট করে দিতে পারবো না, কিন্তু কালকে হতেই পারে যে দেবদা জিদ্দা একসাথে ক্ল্যাশ করলো আর সেখানে এরকম ক্ল্যাশ হলো, মানে খাদানের মতন বড় ছবির সাথে দেবদার খাদানের মতন বড় ছবির সাথে জিৎদার বস্ত্রের ক্ল্যাশ, এরকম যদি হয়, আমি বলছি ভাই গ্যারেন্টি টু গ্যারেন্টি যে হাতিবাগান কেন গোটা পশ্চিমবাংলা দাপিয়ে দেবে, আগুন জ্বলে যাবে। যদিও আমি চাই না যে কোনো বড় দুটো দুটো বড় ছবির সাথে দুটো বড় ছবির ক্ল্যাশ হোক, এখন আর সেই পরিস্থিতি আমাদের ইন্ডাস্ট্রির নেই যে দুটো বড় ছবি একসাথে ক্ল্যাশ করবে। আর সেই বছর বক্স অফিসের রেজাল্টে দুটো ছবি দুর্দান্ত ব্যবসা করেছিল, তবে এগিয়েছিল পাগলু সে বছরে। এরকম প্রচুর ক্ল্যাশ আছে যেখানে জিদ্দা এগিয়ে আছেন, দেবদা পিছিয়ে আছেন, দেবদা এগিয়ে আছেন, জিদ্দা এগিয়ে পিছিয়ে গেছে, এরকম অনেক ক্ল্যাশ আছে। সেটা এগিয়ে পিছিয়ে থাকাটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে ইন্ডাস্ট্রিটা কোন জায়গায় ছিল আমাদের, এটা নিয়ে কেন এত শেয়ার হচ্ছে, কেন এত সেলিব্রেশন হচ্ছে? কারণ আমরা না দেব ভার্সেস জিতের থেকে বেশি এই নস্টালজিয়াটাই বাঁচতে বিশ্বাস করি, পিছনে ওই দুই পৃথিবীর গান লাগিয়ে আমরা এই নস্টালজিয়াটাই বাঁচতে বিশ্বাস করি। আরে ভাই, দেব ভার্সেস জিৎ ক্ল্যাশ ইন্ডাস্ট্রিকে আরও বড় জায়গায় নিয়ে যায়। আমি বারবার বলছি, Dev versus Jeet clash ইন্ডাস্ট্রিকে আরও অনেক বড় জায়গায় নিয়ে যায় এবং হয়তো আরও দুর্দান্ত ব্যবসা এনে দেয়। এমন এমন কিছু সাবজেক্ট যেগুলো কমার্শিয়াল ছবি, আউট অ্যান্ড আউট, আমার মনে হয় আবারও Dev ভার্সেস জিৎ ঈদ ক্ল্যাশ হওয়া উচিত, হওয়াই উচিত, অবশ্যই উচিত। অনেকেই বলবে ক্ল্যাশ, ক্ল্যাশ তো অ্যাভয়েড করার জিনিস, আমি বলবো হওয়া উচিত। দুটো ছবি ধুমা ক্ল্যাশ হওয়া উচিত এখন। একটা দুটো বড় বড় ছবির ক্ল্যাশ হবে, ঠিক আছে, হেভি কিছু হবে, হেভি কিছু হবে, তুমি ভাবতে পারছো না। আজকে জিৎদার ছবি, এই যে মানুষ ছবিটা, এই ছবিটা যদি দেবদার ছবির ক্ল্যাশে আসতো, কত জিৎ ফ্যান্সটা বার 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 করে দেখিয়ে মানুষ ছবিটাকে হিট করিয়ে দিত। কেন জানো? কারণ হারতে দেবো না বস, বসকে হারতে দেবো না, এই হচ্ছে ব্যাপার। প্রধানের সাথেই যদি ক্ল্যাশ করতো ছবিটা, ধুমা ব্যবসা করে নিত কিন্তু। এটাই আর কি, মানে প্রধানের সাথেই তো এসেছিলো মানুষ, হ্যাঁ, মানে মানুষ এক এক মাস থেকে কিছু আগে এসেছিলো। তো এইটাই হচ্ছে ব্যাপার, ক্ল্যাশ এখন দরকার, জানো তো। ওয়ান্স আপন টাইম আমরা বলতাম যে না, দেব ভার্সেস জিৎ ক্ল্যাশ দরকার। এখন আমি মনে করি ক্ল্যাশ কী করেছে, কী করেছে একটা টাইমে ক্ল্যাশ, ঠিক আছে, সব জায়গায় ছবি হাউসফুল, এখানে টিকিট পাচ্ছে না, ওখানে হচ্ছে আলাদাই একটা বাওয়াল। ফ্যান কালচারের যে একটা একটা ম্যাসিভ যে একটা কী বলবো ওই ব্লাস্ট হওয়া বা ওই ভলক্যানো ব্লাস্ট ফ্যান কালচার, সেটা তখন ছিল। এবার সেটা তখন হয়েছে কেন? ওই ভার্সেস তৈরি হওয়া, ওই ক্ল্যাশ তৈরি হওয়া, ঠিক আছে, ওই জিনিসগুলোর জন্যে। আজকে কিন্তু সেটা নেই, ভালো করে লক্ষ্য করে দেখো। তো এইটা যদি আবার বুম করতে হয়, ফ্যান কালচারের যদি আবার বুম করতে হয়, অলরেডি খাদানের দ্বারা খানিকটা ফ্যান কালচারে বুম হয়েছে, অলরেডি চেঙ্গিজের দ্বারা খানিকটা ফ্যান কালচারে বুম হয়েছে। আমি তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি, প্রমাণ চাও তো ভাই, আমি করেছি খাদানের সামনে, খাদানের সময় গান হয়েছে, সামনে গিয়ে নাচানাচি হয়েছে, এরকম ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে তোমরা। আর এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে জিৎদারি ভিডিও আছে, টাকাটা গানের নাচ, গোটাটা পেয়ে যাবে। তো মোস্ট পপুলার ভিডিও যাও, নাম্বার মানে টপে রয়েছে। তো বুঝতেই পারছো যে এই যে বুমটা, এটা কিন্তু ভয়ঙ্কর বুম হবে কালকে। ফ্যান কালচারে বুম হয়েছে তো এবার আবারও দেব ভার্সেস জিৎ ক্ল্যাশ হওয়া দরকার, এবার একটা ভয়ঙ্কর ধুমা ক্ল্যাশ, ঠিক আছে, heavy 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 box office collection হবে, ঠিক আছে, আজকে যদি হয়তো। এবং জিৎদারও একটা হাই অকটেন ছবি আসতে হবে, এরকম নয় যে গোলন্দাজ ভার্সেস বাজি হলো, এরকম ক্ল্যাশ চাই না আমাদের, আর একটা হাই অকটেন ক্ল্যাশ চাই, যেরকম কিশমিশ ভার্সেস রাবণ হয়েছিল, হেভি ক্ল্যাশ হয়েছিল, হেভি মজা লেগেছিলো, ঠিক আছে। যদিও দেবদার ছবিটা কিন্তু কম বাজেটের ছবি ছিল, আর একটুখানি আরবান ছবি ছিল, আর জিৎদার ছবিটা একটু মাসি কমার্শিয়াল ছবি ছিল, ঠিক আছে। যাই হোক, আমার তো মনে হয় যে এই ক্ল্যাশটা খুব খুব ইম্পর্টেন্ট, প্রচণ্ড ইম্পর্টেন্ট, একটা হোক আবার, ঠিক আছে, পরবর্তী কোনো বছরে দু হাজার সাতাশ দু হাজার আঠাশ কোনো একটা বছরে যদি আবার যদি কোনো ক্ল্যাশ হয় তাহলে খুব ভালো হয়। তো এটা অ্যাকচুয়ালিতে খুব ভালো হবে আমার মনে হয়। এবং ক্ল্যাশ হলে অ্যাকচুয়ালি তো ওই যে হাতিবাগানের যে কথা বা যে দৃশ্য ওয়ান্স আপন এ টাইম ঘটেছে, আবারও ঘটবে হয়তো এরকম দৃশ্য, আবার একটা বাওয়াল হবে, ঠিক আছে, ক্রেজ হবে, প্রচুর জিনিসপত্র হবে, ভালোও লাগবে। অ্যাকচুয়ালি ভাল লাগে না এগুলো, এগুলো আমাদের ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যাচ্ছে তো দিনকে দিন, তাই না? তো এটা কেমন লাগবে তোমরাই জানিও, এবং ওইগুলোকে মিস করি, ওই দিনগুলোকে মিস করি। আমিও মানে পাগলু ভার্সেস শত্রু নিয়ে হাতিবাগানের কথা অরিত্রদা বলেছে, আমি তো হুগলির ছেলে, মানে অ্যাকচুয়ালি চুঁচুড়ার ছেলে। তো আমি জুতো কিনতে গিয়েছিলাম, আমার একটা ছোট্ট ইনসিডেন্ট আমি শেষ বলে এই ভিডিওটা শেষ করবো। আমি জুতো কিনতে গিয়েছিলাম এবং দেখছি মানে সকালবেলা দশটা সাড়ে দশটা তখন জুতো কিনতে গিয়েছি, রবিবার, বাবা ছুটি আছে, বাবা স্কুলের জুতো কিনতে নিয়েছে, ছাড়া আর কোনো জুতো কিনে দিত না তখন। তো এরকম দোকানটা, তার অপোজিটই হচ্ছে কৈরি সিনেমা হল এবং রূপালী সিনেমা হল। তো রূপালী সিনেমা হলে যথারীতি ইয়ে লেগেছে, তোমার জিৎদার ছবি লেগেছে, শত্রু, এবং পাগলু লেগেছে কৈরিতে। এবার লম্বা লাইন হয়, ঠিক আছে। এবার কৈরির লাইন রূপালীর ওপরে চলে গেছে আর রূপালীর লাইন আরও বেরিয়ে গেছে, এগিয়ে বেরিয়ে গেছে। তো দুটো সিঙ্গেল স্ক্রিন, ঠিক আছে। ধুমা মারামারি হচ্ছে। কি মারামারি হচ্ছে? যে তুই আমার উপরে কেন উঠবি, আগে তুই দেবের সিনেমা দেখ, তা নাহলে জিতের সিনেমা দেখছিস কেন, এইসব নিয়ে ধুমা মারামারি হচ্ছে, ঠিক আছে। এবং গোটা রাস্তাটা জ্যাম হয়ে গেছে। শো কটায় জানো? শো কটায় জানো? কৈরির শোটা ছিল হচ্ছে একটার সময় এবং রূপালীর শোটা ছিল দুটোর সময়। সকাল দশটা থেকে মারামারি চলছে, বুঝতে পারছো? This is the craze, this is the power, this is the power of megastar Dev, megastar Jeet. এই যে একটা অরা, আমি না ওই কালচারটা দেখেছি, আমি হাঁ করে দেখছি। বাবা জুতো দেয় ভাই, জুতো, আমি তো ছোটোবেলা থেকে ওইগুলো দেখে বড় হয়েছি, বাংলা ছবি স্টার। আর আমরা বাংলা মিডিয়াম ভাই, আমাদের কাছে তখন হলিউড ছবি বলিউড ছবি দেখা যায়, আর যে ওই মজাটা পাচ্ছি না ভাই। বাংলায় ওই যে ওই যে একটা মজা আছে না, ওই যে একটা কেওড়া মজা, যে দিবাকর সিংহ, ঠিক আছে, সব ডায়লগ দিচ্ছে, ঠিক আছে, যে এই এই বাঘের তাওয়া ভুলে যাবি কে তোর বাবা, এসব ডায়লগ, এইসবই মস্তি, ঠিক আছে। তখন এই হেভি মস্তি ছিল। What what a time man, what a nostalgia man. আমি না তখন দেব ফ্যান, জিৎ ফ্যান ওগুলো সব বাদ দিয়ে দিচ্ছি। আমি আমি একটা কথা বলছি, আজকে গিয়ে এই দৃশ্য আমরা দেখতে পাই, তুমি বলো না, একটা সিনেমা হলের লাইন আর একটা সিনেমা হলকে ব্রেক করে চলে যাচ্ছে। আর মানে তুমি ভাবতে পারবে না, এক কিলোমিটারও নয় কিন্তু দুটো সিনেমা হল, মানে কয়েক মিটার, কয়েক মিটারের ডিস্টেন্স এরকম দুটো পরপর দুটো সিঙ্গেল স্ক্রিন ছিল। আজকে দুঃখের বিষয় বলতে ইচ্ছা করে, রূপালী সিনেমা হলটা এখন এসভিএফ টেক ওভার করে এসভিএফ রূপালী করেছে, ওই ওইটাই রয়েছে, এবং কৈরিটা পুরো উঠে গেছে জানো। আমি লাস্ট ছবি দেখেছিলাম সাঁঝবাতি বোধহয়, ছুঁচো এর বড় বড় ছুঁচো যাচ্ছিলো। তো কি বলবে বলো তো, কিছু বলার নেই। তো এই সিচুয়েশান যতক্ষণ না ঘটছে, সিঙ্গেল স্ক্রিনে ওই চটপাটা মস্তিটা তুমি পাবে না, ঠিক আছে। এরকম দুটো হল পাশাপাশি, দুটো হলে মারামারি লেগে গেছে সকাল দশটা থেকে, কি না একটা দুটো শো দেখবে তারা, এখনই বওয়াল হচ্ছে, আর গোটা রাস্তা জ্যাম, ঠিক আছে। এই সাইকেল ইয়ে করছে, মানে রিক্সা হর্ন দিচ্ছে, আলাদাই ব্যাপার। এটা গ্রামে মফস্বলের কথা বলছি, আমাদের তো মানে কলকাতায় নয়, আমাদের তাও মফস্বল, তাও ঠিক গ্রামও নয়, মফস্বল, বুঝতেই পারছো। এইটা ক্রেজ ছিল ওয়ান্স আপন এ টাইম, এটা আবার চাই, জানো তো, বারবার বলছি এটা আবার চাই, এই জিনিসটা আবার ফিরে পেতে চাই। আর ফিরে পেতে গেলে ফ্যান কালচারটাকে যদি আবার ফিরে পেতে হয়, যে হ্যাঁ আমি দেবের ফ্যান, বুক ঠুকে সে সময় লোকে বলতো, হ্যাঁ আমি জিতের ফ্যান, বুক ঠুকে সে সময়। আজকে কটা লোক বলে, কটা লোক স্বীকার করে যে আমরা বাংলা সিনেমা দেখতে চাই? বলে না, জানো তো, লজ্জায় মুখ লুকিয়ে বাংলা সিনেমা দেখতে চায়। তো আবারও না খাদান দিয়ে সেই ওয়েভটা উঠেছে যে মানুষ আবার বাংলা কমার্শিয়াল ছবি দেখছে, চেঙ্গিস দিয়েও উঠেছে, এবং সেই জিনিসটা হওয়ার দরুন আমার মনে হয় আবারও দেব ভার্সেস জিৎ হওয়াটা খুব জরুরি।
আরও বক্স বক্স অফিসে ব্লাস্ট হবে। হ্যাঁ, পাগলু ভার্সেস শত্রুর মতন ব্যবসা করবে। কে বলতে পারে যে এই ছবিটা এগারো কোটি টাকা কামালো, এই ছবিটা দশ কোটি টাকা কামালো, বা এই ছবিটা এগারো কোটি টাকা কামালো, এই ছবিটা বারো কোটি টাকা কামালো, এরকম একটা ব্যাপার হবে। কম্পিটিশান যত হয়, আমরা সবসময় বলি না যে ফাঁকা মাঠে গোল দেওয়া আর কি, কম্পিটিশান হলে তবেই তো মজা। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।